হ্যালো বন্ধুরা, তোমরা যারা এখন অনলাইন আছো তো তাড়াতাড়ি চলে এসো। তোমাদের কার কি প্রশ্ন আছে সবকিছু বলো, তার উত্তর দেব। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমার ইউটিউব ফ্যামিলির সবাইকে তো অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করে এই অবধি আনার জন্য। তো তোমরা যারা যারা এখন অনলাইন আছো, ইউটিউবে আছো, তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করো। তোমাদের যা প্রশ্ন আছে তা বলো, আমি তাই উত্তর দেব। এত বিরক্ত করিস কেন পাপা? কেমন আছো সবাই? তো কেমন করে যেন বাবলু কুমার বসাক, ভালো আছি, আপনি কেমন আছেন?
অজিত কুমার, হাই। হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? আর হোলি কেমন কাটলো সবার? हाँ, मैं बंगाली हूँ ना, थोड़ी सी हिंदी आती है मुझे, थोड़ी सी थोड़ी सी कम चला जाता है, जो भी हिंदी आती है मुझे। कैसे हैं आप? अजीत कुमार, कहाँ से हैं? लियाकत अली, লিয়াকত আলী ভাইয়া, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইন্ডিয়া চলছে।
শহীদুল মন্ডল, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? अजीत कुमार, हाँ आपको बंगाली नहीं आती है तो मैंने बोल रही, मैं तो बोल रही हूँ हिंदी।
চুকি চুকি এ চুকি।
আচ্ছা, thank you এত সুন্দর একটা জোক শোনানোর জন্য, খুবই ভালো লাগলো।
চুকি চুকি এ
আমাকে দেখে ভালো আছে আর ভালো থাকার কি আছে?
চুকি এ চুকি এ বন্ধ কর চুকি।
হ্যাঁ, তো তোমাদের সববার হোলি কেমন গেল? আর এখন তো রমজান মাস চলছে, তো রোজা হয়তো সবার ভালোই কাটছে জানি, ভগবানের আশীর্বাদে বা উপরওয়ালার আশীর্বাদে। তো আমার ভিডিও তো হিন্দু মুসলমান আর কি সব রিলিজনের মানুষরাই দেখে, ওর জন্য আমার যদি কোথাও বলতে ভুল ত্রুটি হয় তো একটু মানে মাপঝোপ করে নেবেন।
তো কেমন আছেন সবাই? আর হচ্ছে যারা রোজা রেখেছেন তাদের কি ইফতার হয়ে গেছে? अजीत कुमार, हाँ बोलिए भैया, आप कैसे हैं आप और कहाँ से? আচ্ছা, thank you. ভালো আছি। সীতারাম ঘোষ, সীতারাম ঘোষ ভাইয়া, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বাড়ি হলো পশ্চিমবঙ্গের নর্থ চব্বিশ পরগনা জেলায়। এত সুন্দর সুন্দর জোকস বলার জন্য খুবই খুবই ধন্যবাদ আপনাকে। আমি সুন্দর, বিনা ফিল্টারেও সুন্দর। সবাই তো ফিল্টারে সুন্দর হয় জানি, সুন্দর মোটেও না। ভগবান যেরকম বানিয়েছে এইটুকু নিয়েই খুশি, মানে যেমন আছি এটাই হ্যাপি। আমার সুন্দরীর আর কোথায় দেখো অবস্থা। Thank you সুন্দর বলার জন্য। R M Rahman, R M Rahman, Sharif Munna, thank you subscribe করার, thanks for your subscribe. But I am Bengali. R M Rahman, তাই তো। I am from Calcutta.
আচ্ছা, thank you इसलिए। Hello Dinesh Kumar ji, hello, thank you. Sitaram Ghosh, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। কে ভাই, আমি ঠিক করেই বসে আছি, ঠিক আছে? আর কোনো খারাপভাবেও বসে নেই। এরকম ভাবে কমেন্ট দয়া করে লিখো না, ভালো লাগে না। R M Rahman, thank you for this comment. যার এখানে বাজে কমেন্ট করতে কমেন্ট করতে ইচ্ছে করছে সে দয়া করে তার রাস্তাটা মেপে চলে যাও, বাজে কমেন্ট এখানে করো না প্লিজ, ঠিক আছে? আমি কোনো বাজে ভিডিও ইউটিউবে ছাড়ি না বা ফেসবুকে ছাড়ি না, তো বাজে কমেন্টগুলো আমাকে করো না। Thank you. হ্যাঁ আসছি। তো আমার ভিডিও কারা কারা দেখো, my video watching. কি হয়েছে? তো আমার ভিডিওগুলো কি তোমরা আদৌ দেখো কি দেখো না? ইংলিশে অল্প অল্প পারি। একজন ইংলিশে কমেন্ট কমেন্ট করছে তো তার জন্য বলতে চাইছিলাম, কিন্তু থাক গিয়ে আর বলবো না। অল্প অল্প হয়, হিন্দিটা পারি পুরোপুরি, বাংলা তো পারি, আর গাইয়া ভাষাও পারি।
তো আমার ভিডিও তোমরা কে কে দেখো তারা তারা একটু কমেন্ট করে জানিও, আর ভিডিও কি ভালো লাগে কি না সেটাও অবশ্যই জানাবে। হাওড়া ব্রিজ আর ভাঙে গেছে ওইটা। কলকাতা ওরকম, কলকাতা এমনই জিনিস, একবার যে এসে ঘুরে যায় তার বারবার আসতে ইচ্ছা করে, এতটাই সুন্দর আমাদের কলকাতা। সীতারাম ঘোষ, আমি ইংলিশে কথা বলতে অত পারি না, তাই বলছি হচ্ছে সবাই কিন্তু সব জ্ঞানে পটুপাটি না, হ্যাঁ মানে সবাই সব জ্ঞান পারে না, সবাই সব ভাষাও পারে না। আর আমার ইংলিশ প্রয়োজন হয় না, তার জন্য আমি প্র্যাকটিসও করি না। তো যেটুকু আর কি পড়াশোনা করে শিখেছি সেটুকুই জাস্ট আসে। ইংলিশের পেটি না, আমি ইংলিশে পারি না। হিন্দি হিন্দি হিন্দিতে যদি কেউ কথা বলতে চাও বলো, আমি হিন্দিতে কথা বলছি। अच्छा, तमिलनाडु से है। तमिलनाडु जाना चाहती हूँ बाद में। Hello Iglis R M Rahman, you are from Tamil Nadu? ठीक है। हम्म।
বলে ভাঙবে না কি করবে?
Hi Shamiling, smiling eyeglass, hi.
এই! তুই কি কিছু করিস না কেন?
বাবু দুষ্টু করে না।
ওই ওই বাংলা রে, ওই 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 তোমার ইসে মেকআপ ইসে ভিডিও করতে বাংলা। এই মাঝে কি হয়?
তো আমার কমেডি ভিডিওগুলো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে ব্লগ ভিডিওগুলো কেন দেখো না তোমরা? আমি তো তোমাদের জন্য আপলোড করি, ভালো লাগে না নাকি? ব্লগ ভিডিওগুলো একটু সবাই দেখো। আর আমি কদিন পরে আর কি বর্ধমান যাচ্ছি ঘুরতে, তো বর্ধমানের ব্লগ ভিডিওগুলো আসতে চলেছে এই চ্যানেলটায়, তোমরা প্লিজ সবাই দেখে নেবে। বর্ধমানে গিয়ে কি কি করব সেগুলো সব বিষয় তোমাদের কাছে আমি ভিডিও শেয়ার করব। তো প্লিজ প্লিজ তোমরা শর্ট ভিডিওতে যেমনভাবে, এটাই রিকোয়েস্ট করব সবার কাছে। আর তোমরা আমাকে হচ্ছে কন্টেন্টের টপিক দিতে পারো তোমাদের পছন্দ মতো, যে কোন টপিকে ভিডিও করলে তোমাদের ভালো লাগবে। অবশ্যই আমি চেষ্টা করব তেমন টপিকের ভিডিও করার, ঠিক আছে? তো তোমরা বেশি বেশি করে আমাকে কমেন্ট করে হচ্ছে টপিক পাঠাও যে এই টপিকের উপর ভিডিও করো বা ওই টপিকের উপর, তো চেষ্টা করব সেগুলো করার। তো তাড়াতাড়ি করে তোমরা সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো আর শেয়ার করো, আর তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমার ফিফটি পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। তো সবাই প্লিজ প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, যাতে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়।
ইউটিউবের পাশাপাশি তোমরা আমাকে ফেসবুকেও ফলো করতে পারো। তো আমার ফেসবুকের হচ্ছে আইডির নাম হলো ড্রামে বাস সংযুক্তা, আর একটা হচ্ছে Sanjukta Diaries. তো প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, সবাইকে যেভাবে একটু সাপোর্ট করো প্লিজ। সাপোর্ট করলে কি হয়, একটু সাপোর্ট করো সবাই। তো আমি এরপরে হচ্ছে লাইভ টুগেদার যেটা বলে সেইভাবে আমি লাইভে আসবো, লাইভ টুগেদারে। তো তোমরা যারা জয়েন হতে চাও অবশ্যই কমেন্ট করবে, আর তার জন্য হয়তো হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবে, বাকি সেটা আমি পরে হচ্ছে কমেন্ট করে জানাবো। তো তোমরা সবাই যারা লাইভ টুগেদারে কথা বলতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি লাইভ টুগেদারে জয়েন করে নেব। এমনি ইউটিউব লাইভে তো জয়েন করা যায় না ডাইরেক্টলি, আর হচ্ছে মেসেজের রিপ্লাইটা লিখেও দেওয়া যায় না, যেটাই হোক না কেন মুখে বলতে হয়। তো তোমরা বলো তোমাদের প্রশ্ন করো, আমি উত্তর দিচ্ছি সবাইকে। আর কেমন লাগছে আজকে আমাকে? একদম সিম্পল ভাবে আজকে সাজুগুজু করেছি, বুঝতে পারছো মুখে কিন্তু কোনো মেকআপ নেই, নো মেকআপ লুক আমার আজকের। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট লাইভে। আর ভিডিওগুলো কিন্তু অবশ্যই তোমরা সবাই দেখবে, এটাই রিকোয়েস্ট হাত জোর করে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পঞ্চাশ হাজার কমপ্লিট করে দাও প্লিজ প্লিজ প্লিজ। তো tata, bye bye, good night.